নমস্কার বন্ধুরা, আসলে আমাদের আজকে thirty first night উপলক্ষে ভালোই পিকনিক চলছে। তো চুলোটা আগে বাচ্চারা বসিয়ে নিয়েছে, এখানে লাকড়িও জোগাড় করা শেষ, চুলা রেডি। বাইরে আসলে রান্না করা হবে। তো ঘর থেকে কিছুটা কাজ এগিয়ে নেওয়ার জন্য সবাই হাতে হাতে কাজ করছিল, যেহেতু অনেকজনের আয়োজন, অনেক খাবার দাবার রান্না করতে হবে, অনেক কাজ, সেজন্য মা, আমার সেজো মা, আমার বোন সবাই কাজ করছিল। এই তো নিদান দা, আমার বড় বোনের বর, আমার জামাইবাবু, উনি <clears throat> যথেষ্ট কাজের একজন লোক। উনি ফার্স্টে মাংসটা ধুয়ে নিলেন, কাঁচামরিচগুলো ছাড়িয়ে নিচ্ছেন, অনেক কাজ করছেন। তো বেগুন টমেটো ভর্তা হবে, আমার বোন বেগুনগুলো কেটে নিচ্ছে, ওদিকে মনি দিদিও কাজ করছে, মানে সবাই কাজ করছে এক হিসেবে। হাতে হাতে না করলে আসলে হবে না। তো চিকেনটা আসলে ঘরের মধ্যে ভেজে নেওয়া হচ্ছিলো, যেহেতু বাইরে রান্না করা হবে। এখানে ডিমও <clears throat> ছুলে নেওয়া হচ্ছে। এই তো বাইরে অবশেষে আগুন জ্বালানো হলো, যেহেতু রান্না শুরু হবে এবার। হেড বাবুর্চি একদম রেডি। হেড বাবুর্চি হচ্ছে আমার বোন, সবসময় বড় বড় আয়োজনগুলো এই ধরনের পিকনিকের ওই সব রান্না করে। তো রান্না বান্না একদম শুরু করে দিয়েছে। অনেকগুলোই আয়োজন ছিল, মানে খাওয়া দাওয়ার অনেক কিছু ছিল, আমি আপনাদের দেখিয়ে দেবো আমি। তো এখানে বাচ্চারা নাচছিল। আসলে পিকনিকে একটু নাচ টাচ না হলে ভালো লাগে না, তো সাউন্ড ছেড়ে নাচা হচ্ছিলো, কপিরাইটের জন্য গানগুলো দিতে পারিনি। তো ডিম টিম ভেজে একদম রেডি সব কিছু, এখানে সব কিছু কেটে কুটে একদম রেডি করা হয়েছে। এবার একটা পর একটা শুধু তরকারি নামানো হবে। তো আমি সব কিছু একটু ঘুরে ঘুরে এই ভিডিও করে নিচ্ছি। তো দেখুন, এটা লাস্টের দিকে রান্না, চিকেন কোরমার জন্য মশলা কষানো হচ্ছিলো। কালারটা দেখেই মন ভরে যাচ্ছে, জাস্ট ওয়াও একটা রং এসেছিলো চিকেন কষাটা, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। মানে আমার বোনের রান্না বরাবরই খুব ভালো। এই তো দিদির বর, উনি লাকড়ি দিচ্ছেন। মানে আসলে এভাবে করতে হয় পিকনিকের মধ্যে। তো সবাই অপেক্ষা করছেন কখন হবে, কখন খাবে। এই তো জয়, এদিকে মনিদিরা গল্প করছিল, এদিকে রান্নাও চলছে পুরো দমে। মানে একটা আনন্দ আনন্দ ব্যাপার আর কি। আসলে হ্যাপি নিউ ইয়ার বা থার্টি ফার্স্ট নাইটের এই আনন্দগুলো আলাদা, সবাই করে পিকনিক, বারবিকিউ পার্টি, এই ধরনের কিছু না কিছু লেগেই থাকে। এখানে নিউটন কাকা উনিও দাঁড়িয়েছিলেন, আমি কাকাকে সুযোগে পেয়ে একটু ভিডিও করে নিয়েছি। বলছে সবাই যখন অপেক্ষা করছে তুমিও করছো কাকা, সেই জন্য। এই তো মাসি, মাসি হাসছে, মানে সবাই যে যার যার মতো সবাই দেখছে, এনজয় করছে ব্যাপারটা। তো রান্না বান্না শেষ, সেটা ছিল টমেটো বেগুন ভর্তা করা হয়েছিল, মানে খুব ভালো হয়েছিল এই টমেটো বেগুন ভর্তাটা। তারপর আলু দিয়ে একটা মাংসের ছোটো ছোটো পিস দিয়ে একটা ঝোল করা হয়েছিল, যেহেতু ডাল করা হয়নি। আর ডিমটাও ঝোল করা হয়েছিল, আর চিকেন কোরমা করা হয়েছিল, আর সাদা ভাত ছিল। আমরা মূলত পোলাও বিরিয়ানিতে যাইনি ঝামেলাতে, সাদা ভাত করা হয়েছিল। এই তো চিকেন কোরমাটা একদম গরম গরম নেমেছে, ধোঁয়াটা। সবাই এবার খেতে বসে পড়বে গরম গরম। কাকা, পিন্টু কাকা বসেছে। এই তো বাড়ির সবাই ছোট ছোট বাচ্চারা ফার্স্টে খেয়ে নিয়েছে, আমি তখন তুলতে ভুলে গেছি দিতে দিতে। তো এবার বড়রা যখন বসছে একটু খাওয়া দাওয়াটা ভিডিও করে নিলাম। তো গরম গরম ধোঁয়াটা ভাত, সাথে সাথে চার পদ তরকারি, আর কি চাই পিকনিকে। দেখুন ধোঁয়ার জন্য ভিডিওই করা যাচ্ছে না, খাবারের গরম ধোঁয়ার জন্য। আমার জ্বালাইও একদম এক পাশে চলে এসছে খেতে, তাও আমি ওকে শান্তি দিইনি, ভিডিও করতেই হবে। তো এভাবেই সবাইকে ঘুরে ঘুরে ভিডিও করছি সবার খাওয়া দাওয়া, আর লাস্টে একদম আমরা খেতে বসেছি। এই তো, তো ধন্যবাদ সবাইকে।